Hello friends, mom and daughter লাইফে সবাইকে welcome. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি চলে এসেছি, আজ আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। পটলের খোসা ফেলে না দিয়ে ঝটপট কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিন। আজ আমি বানাচ্ছি পটলের খোসার ভর্তা। I hope আপনাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো এটা দেখতে থাকুন। এইভাবে করে সবগুলো পটলের খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। আর এটা খেতে কিন্তু অসাধারণ লাগে, একবার হলেও ট্রাই করবেন। সবগুলো পটলের খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি পটলের খোসাগুলো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে কিন্তু ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে। ধোবো আমি 3-4 বার, এইভাবে কিন্তু ধুয়ে নিতে হবে। গ্যাস ওভেনে এই একটা পাত্র বসেছি, এর মধ্যে দিয়ে দিলাম জল। জল দেওয়ার পর পটলের খোসাগুলো আমি দিয়ে দেব। এটা দিয়ে একটা পাত্র দিয়ে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ফুটিয়ে নেব 5 মিনিটের জন্য। পটলের খোসাটা সেদ্ধ হতে হতে এর মধ্যে রেডি করে নেব কাঁচা লঙ্কা আর রসুনগুলোকে আমি কুচি কুচি করে নেব। এটা না কুচলেও হয়, কিন্তু আমি একটু কুচিয়ে নিলাম, তাতে কি হবে, তাড়াতাড়ি কিন্তু কাজটা হয়ে যাবে। আর আমার চ্যানেলে যারা নতুন এসছেন আপনাদের জানাই অনেক অনেক ভালোবাসা, আর আমার পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুদের অনেক অনেকও ভালোবাসা। সবাই এইভাবে আমাকে সাপোর্ট করবেন। 5 মিনিট পর ঢাকনাটা খুলে আমি দেখব পটলের খোসাটা সেদ্ধ হয়েছে কিনা। দেখুন পটলের খোসাটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে খোসাগুলো আমি তুলে নেব। এইবার এই খোসাগুলো তুলে আমি একটু ঠান্ডা করতে রাখবো। ঠান্ডা করতে রাখবো 3-4 মিনিট। এখানে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো পটলের খোসাগুলো। পটল খোসাগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি সবগুলো দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু শিলনোড়ায় বেটে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দেবো ওই কুচনো পেঁয়াজ আর রসুনটা। এটা আমি মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নেব।
কড়া গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। আর এটা করতে হবে একদম সর্ষের তেলে। এরপর এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। এরপর দেব হাফ চামচ কালো জিরে। কালো জিরের যখন ভাজা একটা গন্ধ বেরোবে সেই সময় আমি দিয়ে দেব রসুন, কাঁচা লঙ্কা আর পটল খোসার ওই পেস্টটা। ওটা এই যে দিয়ে দিলাম। দেওয়ার পর কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। এটা যতক্ষণ না একদম জল শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু এইভাবে নাড়াচাড়া করতে হবে। আর এটা একদমই কিন্তু হাই ফ্লেমে করা যাবে না, মিডিয়াম আঁচে রেখে কিন্তু এটা করতে হবে। তো এটা অনেকটাই জল কিন্তু আমার শুকিয়ে গেছে পটল খোসার। দেখুন এইভাবে কিন্তু ধীরে ধীরে করতে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব চিনি আর লবণ। লবণ দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো, আর দিয়ে দেব চিনি। আর এখন কিন্তু পটল খোসা থেকে জলটা অনেক শুকিয়ে গেছে, একদমই কিন্তু জল নেই। এই দেখুন, বুঝতে পারছেন অবশ্যই। তো এটা একটু এইভাবে নেড়ে চেড়ে নেব। পটল খোসা ভর্তাটা আমার একদমই কিন্তু রেডি হয়ে গেছে। এইবার আমি গ্যাসটা অফ করে দেব। এখানে একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে আমি এবার ভাতটা ঢেলে নেব। এইভাবে দিলে কি হয়, দেখতে সুন্দর লাগে, তার জন্য। এরপর দিয়ে দেব পটল খোসার ভর্তা। এইবার আমি একটু খাবো। তো এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এটা হয়তো আহামরি কোনো খাবার নয়, কিন্তু গরম ভাতের সাথে এই পটল খোসা ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, বাই বাই।